Sales driven landing page design ও ফেসবুক অ্যাডস কনভার্সন স্ট্র্যাটেজি কোর্সে আপনাকে স্বাগতম। এই পর্বে আমরা দেখব যে এই কোর্সে মূলত আমরা কি কি শিখব এবং আপনি কি কি জিনিস পাচ্ছেন এখান থেকে। চলুন শুরু করা যাক। শুরুতে আমরা আমাদের ল্যান্ডিং পেজে চলে যাই, যেখান থেকে হচ্ছে আমরা চেক করব যে আমরা আসলে কি কি ফিচার্স এখানে দেখতে পাচ্ছি। সো প্রথমে আমরা যদি দেখি যে এক নজরে দেখে নিন কোর্সের ফিচারগুলো। এখানে 4টি কোর ফিচার দেওয়া আছে। প্রথম কোর ফিচার হচ্ছে লাইভ ভিডিও সেশন, যেখানে প্রতি সপ্তাহে 3 দিন লাইভ সেশন হবে এবং এই 3টি লাইভ সেশনে আপনি থিওরিটিক্যাল এবং টেকনিক্যাল বিষয়গুলো শিখতে পারবেন। অর্থাৎ এখানে থিওরির পাশাপাশি প্র্যাকটিক্যালি একটা ল্যান্ডিং পেজ তৈরি করা, সেটাকে সেলস ড্রিভেন ওয়েতে পারফেকশনিস্ট করা এবং এরপর সেটাকে অ্যাডসের মধ্যে নিয়ে অ্যাডসের যে স্ট্র্যাটেজিগুলো আছে সেটাকে ইমপ্লিমেন্ট করা। সো পুরো প্রসেসটা আপনি দেখবেন প্রথমত থিওরিটিক্যালি এবং এরপর প্র্যাকটিক্যালি। এরপর এখানে আছে হোয়াটসঅ্যাপ সাপোর্ট, যেখানে আপনি সরাসরি হোয়াটসঅ্যাপ থেকে আমাদের সাপোর্ট নিতে পারবেন 24/7, যেটা আমাদের মেইন হোস্টিং সাপোর্টের সাথে রয়েছে এবং যে কোনো ইস্যুতে আমাদের টিম আপনাকে হেল্প করবে। পাশাপাশি আমাদের রয়েছে রেকর্ডেড লেসন সুবিধা, যেখানে আমাদের সকল ক্লাস, যে ক্লাসগুলো আপনি লাইভ কোর্স করবেন এবং কোনো কারণে যদি সেই ক্লাস মিস করে ফেলেন বা কোনো কারণে সেটা করতে না পারেন, তাহলে পরবর্তী রেকর্ডেড লেসনের মাধ্যমে সেটা আপনি রিক্যাপ করতে পারছেন। সো কোনো কারণে যদি কোনো ক্লাস মিসও হয়ে যায়, আপনি কিন্তু কোনোভাবেই আপনার কোর্সের কোনো পার্ট মিস করছেন না। এরপর আছে অ্যাসাইনমেন্ট সেশন, যেখানে আপনি অ্যাসাইনমেন্টগুলো পাবেন, যাতে ক্লাসের পর যেই জিনিসগুলো আপনি শিখছেন সেগুলো ইমপ্লিমেন্ট করার সুযোগ পান এবং সেই অ্যাসাইনমেন্টগুলো আমাদের ইনস্ট্রাক্টর রিভিউ করবেন এবং আপনার যদি কোনো সমস্যা থাকে বা কোথাও আপনি আটকে যান, সেক্ষেত্রে সরাসরি আপনাকে গাইড করা হবে। এরপর আমরা আসি কোর্সের মধ্যে কি কি রয়েছে, যেগুলো আমরা আসলে আমাদের কোর্সের মধ্যে থেকে শিখতে পারবো। এখানে আমাদের পুরো কোর্সটাকে টোটাল 6টা মডিউলে ভাগ করা হয়েছে, যেখানে 5টা মডিউল হচ্ছে মূল মডিউল এবং আরেকটি মডিউল হচ্ছে বোনাস মডিউল। সো মূল মডিউলের মধ্যে আছে ল্যান্ডিং পেজ প্রি রিকুইজিট, অর্থাৎ প্রথম যে মডিউলটা আছে যেখানে আপনি শিখবেন ল্যান্ডিং পেজ কেন ওয়েবসাইট থেকে আলাদা, 8 সেকেন্ডের যে রুল, যেটা প্রথম 8 সেকেন্ডে আপনি কীভাবে কাস্টমারকে ক্যাপ করতে পারবেন বা ক্যাচ করতে পারবেন, একটি সাকসেসফুল ল্যান্ডিং পেজের রিভিউ করা এবং AIDA এর মডেলের বিস্তারিত আপনি জানতে পারবেন। এরপর আছে এখানে গ্রাউন্ড স্ট্রাকচার এবং সেট আপ, যেখানে আপনি domain hosting, WordPress, page builder থেকে শুরু করে সব ধরনের টেকনিক্যাল টার্মগুলো কীভাবে সেট আপ করতে হয় সেটা শিখবেন। এরপর আছে আমাদের ডিজাইন অ্যান্ড ইমপ্লিমেন্ট, যেখানে আপনি ল্যান্ডিং পেজটা অ্যাকচুয়াল ডিজাইন করা শিখবেন এবং আপনার যে প্রসেসগুলো আছে সেগুলো ইমপ্লিমেন্ট করবেন। এরপর আছে এখানে স্পিড অ্যান্ড SEO optimisation, যে আপনার ওয়েবসাইট শুধু করে ফেললেই কাজ শেষ হবে না, ওয়েবসাইটটাকে কীভাবে আপনি ফাস্ট করবেন এবং এখানে SEO এবং স্পিডটাকে অপটিমাইজ করবেন। এরপর আছে ওয়েবসাইটের কাজ শেষ হওয়ার পর আপনি যখন এটাকে ফেসবুক অ্যাডসে রান করবেন, তখন সেই অ্যাডটাকে কীভাবে ডাটা ড্রিভেন কনভার্সন করবেন এবং সেটা কীভাবে অডিয়েন্সগুলো প্রপার ওয়েতে টার্গেট করবেন এবং মাল্টিপল অ্যাড কীভাবে টেস্ট করে উইনিং টেস্ট এবং টুইনিং অ্যাডটাকে কীভাবে ফাইন্ড করবেন, পুরো বিষয়গুলো হচ্ছে আপনি এই কোর্সে পাচ্ছেন।
এছাড়া কোর্স শেষ হওয়ার পর আপনি এখানে প্রায় 250টির বেশি pre made landing page template পাবেন, যেগুলো জাস্ট কপি পেস্ট করে অ্যান্ড প্লাগ অ্যান্ড প্লে করে আপনি খুব সহজেই ল্যান্ডিং পেজ তৈরি করে ফেলতে পারবেন মাত্র কয়েক মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে। সো আমরা এটা গ্যারান্টি দিচ্ছি যে আপনি যদি এই কোর্সটি করেন তাহলে পুরো প্রসেসগুলো এবং পুরো লেসনগুলো আপনি এখানে পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি শুধুমাত্র ল্যান্ডিং পেজ করবেনই না, সেই ল্যান্ডিং পেজটাকে অপটিমাইজ করবেন, সেলস ড্রিভেন হিসেবে তৈরি করবেন এবং সেটাকে ফেসবুক অ্যাডসের মধ্যে কীভাবে অপটিমাইজ ওয়েতে এবং ফেসবুক অ্যাডস থেকে কনভার্সন ট্র্যাকিং ওয়েতে প্রপারলি রান করতে পারেন সেটা আপনি দেখবেন। সো আর দেরি না করে এখনই এনরোল করুন। আমি ইমরান আছি আপনার সাথে এবং আমাদের আরও ইনস্ট্রাক্টর যারা রয়েছেন তারা সবাই আপনাকে হেল্প করার জন্য প্রস্তুত। আমাদের কোর্স শুরু হচ্ছে খুব দ্রুতই।